হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল সাজেশন 2025-এর 2 মার্কসের প্রশ্ন। আমি এর আগে তোমাদের 2 মার্কসের প্রশ্নের কিছু সাজেশান দিয়েছি, আমি আগেও বলছি, এখনও বলছি, প্রশ্নগুলো অনেকটা, কিন্তু তোমাদের এগুলো পড়ে যেতেই হবে, এগুলো দেখে যেতেই হবে, নয়তো কিন্তু মুশকিল। অবশ্যই তোমরা খুব ছোট সাজেশান করে গেলে কিন্তু তোমরা অবশ্যই বিপদে পড়বে, এটুকু তোমরা মাথায় রেখো। আর চলো শুরু করি ক্লাসটি। এই প্রশ্নগুলো তোমাদেরকে করতেই হবে। চলো শুরু করি। মাধ্যমিক ভূগোল সাজেশন 2025 2 মার্কসের হিমবাহের কাজ। হিমবাহের কাজ থেকে আমাদের কী কী পড়তে হবে? 1 নম্বর প্রশ্ন, পাদদেশীয় হিমবাহ কাকে বলে? 2 নম্বর আছে মহাদেশীয় হিমবাহ কাকে বলে? 3 নম্বর পার্বত্য বা উপত্যকা হিমবাহ কাকে বলে? 4-এ আছে হিমরেখা কি? 5 হিমশৈল কি? 6 বাকসিংড় কি? 7-এ আছে ক্রেভাস কি? 8-এ আছে সার্ক বা কড়ি কি? 9 আছে হিমশিড়ি বা হিমসোপান কি? 10-এ আছে রসের মোতানে কি? 11 নম্বর ফিয়ট কি? 12 নম্বর গ্রাবরেখা কাকে বলে? 13 নম্বর ড্রামলিন কি? 14 নম্বর ক্র্যাক ও টেল কি? 15 নম্বর ফিয়ট কি? 16 নম্বর কেটল কি? তারপর আছে 17 নম্বর এস্কার কি? 18 নম্বর হিমানি সম্প্রপাত কাকে বলে? এরপরে বায়ুর কাজ দেখো, বায়ুর কাছ থেকে যে 2 নম্বর প্রশ্নগুলো তোমরা পড়বে, মরুদ্যান বা ওয়েসিস কাকে বলে, হামাদা কি, তারপরে 3-এ আছে আর্ক কি, 4 নম্বর আছে অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়, 5-এ আছে গৌড় কি, 6-এ আছে জুইগেন কি, 7-এ আছে ইয়ারদাং কি, 8-এ আছে ধান্দ কি, 9-এ আছে ভেন্ডিফ্যাক্ট কি, 10-এ আছে ইনসেলবার্জ কি, 11 আছে পেডিমেন্ট কাকে বলে, 12 নম্বর আছে পেডিপ্লেন কাকে বলে, 13 নম্বর আছে বারখান কি, 14 নম্বর শিববালিয়ারি কি, 15 নম্বর আছে থ্রিয়ান কি, 16 নম্বর আছে প্লায়া কাকে বলে, 17 বাজাদা কি, 18 ওয়াদি কি, 19 নম্বর আছে মরু সম্প্রসারণ বলতে কী বোঝো এবং 20 নম্বর আছে মরুকরণ বলতে কী বোঝো। তোমরা বলতে পারো স্যার এ তো অনেক প্রশ্ন হয়ে গেল, এত প্রশ্ন করবো কী করে? কিন্তু বিশ্বাস করো এগুলো তোমাদেরকে করে যেতেই হবে, এগুলো না করলে তুমি কিন্তু বিপদে পড়বে, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা বিপদে পড়বে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও পেতে গেলে তোমরা অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখো। আমি কিন্তু ক্লাস 11-এর ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের যথারীতি ক্লাস করাচ্ছি এবং মাধ্যমিকের কিন্তু আমি অবশ্যই সাজেশান দেওয়া শুরু করেছি এবং খুব শীঘ্রই ক্লাস 9-এরও আমি ফাইনাল অর্থাৎ থার্ড সেমিস্টার বা থার্ড সামেটিভের জন্য সাজেশান দেব ইতিহাস, ভূগোল এবং বাংলা থেকে। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। মাধ্যমিক পরীক্ষা আর কিন্তু 5.5 মাস আছে, মন দিয়ে পড়াশোনা করো, তোমরা অবশ্যই সফল হবে। তোমরা সফল হও এই কামনা করি। ধন্যবাদ।